ঘটনাটা স্যার হয়েছে, আমার ছেলে একটা নেশা। আমার ছেলেটা আমার লগে বাড়ির থেকে আমি তরকারি নিয়ে আমার মার বাড়িতে যেতেছে। আর হে আইয়া সেটা তারে মারা লাগছে।
কে মারা আরম্ভ করছে?
আমার এই পোলাটা।
আচ্ছা।
মারা গেছে পরে হে রাগের ঠেলা একটা ঢেক্কা মারছে। ঢেক্কা মারছে পরে তারে গেটের সামনে শুয়াইয়া হে রাতে যে খায় ইট, আমি আর দেখছি না স্যার। ইটটা দিয়ে তারে চেঁচা মারছে।
এই আপনার ছেলের এইভাবে মারার মানে কারণটা কি?
কোনো কারণ না স্যার, ছেলে তো নেশা খাইয়া পাগল হয়ে গেছে, ট্যাবলেট খাইয়া।
আপনার ছেলে না ওই ছেলেটা?
ওই ছেলেটাও আমার ছেলে, আমার এই ছেলে বালা, এটা কাজ করে।
আপনার মানে এই কোন ছেলে মারছে?
মধ্যম ছেলে।
আর এই ছেলে মানে কি ছোট?
আমার ছোট।
এ বড় মানে মধ্যম ছেলে কি মানে নেশা করে সবসময়?
নেশা করে স্যার। আচ্ছা, কার লগে গিয়া ট্যাবলেট ট্যাবলেট খাইছে, খাইয়া অনেকক্ষণ ধরে আইয়া গেছে।
মানে কি নেশা করে?
মনে হয় আপনার নেপটেন পড়ি যায়, এটি মনে হয়।
আচ্ছা।
আমি দেখছি না, আমি কাজ করি সারাদিন।
এমনিতে নেশা যে করে আপনারা জানেন?
এর মধ্যে দিয়ে স্যার আমি 3 মাস সেন্টার রেখে আনছি। 3 মাস সেন্টার রেখে আনছি।
কাজ হয়েছে নি?
ওইটাই আবার ধরে লাইছে।
তো এমনিতে ছোট ছেলে কি কোনো নেশা করে?
না, না, আমার ছেলে এটা ভালো, যুগালি কাজ করে।
তো হের লগে মানে ঝামেলাটা কি নিয়ে হয়েছে?
কুচিলে ঝামেলা না স্যার, ওই দেখেন না আমার ভাই আছে।
তে মাথার মধ্যে মানে কি দিয়ে আঘাত করছে?
ইট দিয়ে, ইট মনে হয়, পাথর মনে হয় ছিল, পাথর দিয়ে শুয়াই আর নেশা মারে।
এটা কি বাড়ির মধ্যে ওই?
এটা না, আমার বাড়ির গেটটার সামনে।
আচ্ছা, তো এখন অবস্থা কিরকম ছেলে?
বলতে পারি না তো।
আর যে মারছে এই ছেলে কই?
এটা বাদ কই জানি, আমি তো পোলারে লইয়া তাই না দিন আইছি, আমি গাড়ি রিজার্ভ করে লইয়া আইছি।
এমনিতে বাড়ি কোন জায়গা?
বাড়ি বর্ডার ভিতরে।
এই ছেলের নাম কি?
নয়ন, এই ছেলের নাম অন্তর মিয়া।
অন্তর?
মিয়া।
আর যে ছেলে মারছে?
নয়ন মিয়া।
নয়ন মিয়া এমনিতে কিচ্ছু করেনি?
যুগালি কাজ করে। ড্রেসিং করতেছে।